শ্রেণীর মানুষকে আল্লাহ শাহাদাতের দরজা দেয়। জোরে বলুন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ শাহাদাতের দরজা দেবে, মানে শহীদের দরজা পাবে। এরা কারা বলবো? বলবো? আমি আপনার বলছিলাম, মুসলমান যদি মহামারীতে মারা যায়, বিশ্ব নবী বললেন আল্লাহ শাহাদাতের দরজা তাকে আল্লাহ দান করবেন। দুই নাম্বার বিশ্ব নবী বললেন আল গরিকি শহীদুন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি পানিতে ডুবে মারা যায়, নদী পার হয়ে গেলেন, সমুদ্র পার হলেন, হঠাৎ বন্যা চলে আসলো। দু হাজার সালের বন্যা আপনাদের এলাকায় কেমন হয়েছিল জানি না, আমাদের দিকে দু হাজার সালে বন্যা হলো, রাত্রি বেলায় বিছানায় ঘুমিয়ে আছে, হঠাৎ করে আপনার কালোখালি বলে জায়গাটা বাঁধ ভেঙে গেল, মায়ের কোল থেকে সন্তান আপনার ছিনিয়ে নিয়ে চলে গেল। এইভাবে যদি মারা যায়, পানিতে ডুবে কোন আল্লাহর বান্দা বান্দি মারা যাবে, আল্লাহর নবীর পবিত্র জবান দ্বারা নবী বলেছে আল্লাহ পাক তাকে শাহাদাতের দরজা দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আপনার মনে হচ্ছে বান্দা বান্দি পানিতে ডুবে মারা গেল, শাহাদাতের দরজা। তিন নম্বরে কারা হবে শহীদের দরজা কে পাবে? বিশ্ব নবী আমার বলেন, হে আমার সাহাবা কেরামরা শুনে রেখে দাও, সাহিবু জাতাল জানবি শহীদুন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি আপনার বলা হয়েছে আপনার পক্ষাঘাতে মারা যায়, আল্লাহ পাক তাকে শহীদের দরজা দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পক্ষাঘাত কাকে বলে? যেমন আপনার প্যারালাইসিস, এগুলোকে শারীরিক পক্ষাঘাত বলা হয়। বিকলাঙ্গ হয়ে গেল, শারীরিকভাবে অক্ষত হয়ে গেল, শারীরিকভাবে দুর্বল হয়ে গেল, চলাফেরার ক্ষমতা রাখে না। এইভাবে যদি আল্লাহর বান্দা বান্দি মারা যায়, আল্লাহর নবীর পবিত্র জবান দ্বারা আমার বিশ্ব নবী বলেছে, ও আমার সাহাবারা তুমি জেনে নাও, ওই আপনার ব্যক্তিটা, ওই আল্লাহর বান্দা বান্দিটা শহীদের দরজা আমার আল্লাহ দান করবে। চার নাম্বারে করা হবে, আমার বিশ্ব নবী বলেছেন, ও আমার সাহাবারা তোমরা শুনে রেখে দাও, আল্লাহ আপনার বলে হয়েছে আল্লাহ আপনার মাবতো না শহীদুন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি আপনার পেট সংক্রান্ত রোগে মারা যায়, আপনার ক্যালোরিয়া হয়ে মারা গেল, ম্যালেরিয়া হয়ে মারা গেল, পেটের যদি কোনো সংক্রান্ত রোগে মারা যায়, আল্লাহ তাকে শহীদের দরজা দিবে, আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দিবে। আপনার পাঁচ নম্বরে কারা? আল্লাহ পাক আপনার শহীদের মর্যাদা দিবে। বিশ্ব নবী বলছেন সাহিবুল হারিকি শহীদুল, আল্লাহর কোন বান্দা বান্দি যদি আগুনে পড়ে মারা যায়, এই তো কয়েকদিন আগে দেখলাম বাবা আগুন ধরে গেছিল, বাড়িকে বাড়ি ধ্বংস হয়ে গেল। আবার আপনার নেপালে আপনার বলে হয়েছে প্লেন উঠতে উঠতে হঠাৎ করে আপনার মাঝ রাস্তাতে যাবে, আর আপনার বলে হয়েছে পঁচিশ মিনিটের রাস্তা, কুড়ি মিনিট যাবার পরে আপনার কি হয়ে গেল, আগুন আপনার বলে হয়েছে ভেঙে পড়ে গেল প্লেন, সঙ্গে সঙ্গে আগুন লেগে গেল, সবাই যেন আপনার বলে হয়েছে আলু সানা হয়ে গেল, বেগুন পোড়া হয়ে গেল।
আল্লাহর নবী আপনার বলে হয়েছে উম্মতের দল, যদি তোমার ঈমান থাকে, কলমা পড়ে যদি থাকো, তোমার যদি এইভাবে পড়ে যদি আগুনে পড়ে মারা যাও, আমি রাসূলুল্লাহ বলে দিলাম তোমার আপনারা বলে হয়েছে মরণের কারণে আল্লাহ তোমাকে শহীদের দরজা দেবে। তবে শর্ত হলো তোমাকে কলমা পড়া হতে হবে, তোমাকে ঈমানদার হতে হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার পন্থী হতে হবে। আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বলেছে, এ আমার সাহাবা কেরামরা, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার শেষ বাক্যটা এটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে তো জান্নাতের অধিকারী। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবান দ্বারা বললেন, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, আপনার বলে হয়েছে আগুনে যদি পুড়ে কোনো মারা যায়, আমার আল্লাহ পাক শাহাদাতের দরজা দিবে। ছয় নম্বরে করা হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জবান দ্বারা শুনতে যায়। আমার নবী বললেন, সাহাবারা, ওয়াল্লাযিনা ওয়াল্লাযিনা ইয়ামুতু তাহতাল হাদমি শাহীদুন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি আপনার বলে হয়েছে চাপা পড়ে মারা যায়, দেওয়াল চাপা পড়ে মারা গেল, ঘর বিল্ডিং চাপা পড়ে মারা গেল, যদি আপনার রাস্তায় চাপা পড়ে মারা গেল, চাপা পড়া জনিত দুর্ঘটনায় যদি আল্লাহর কোন বান্দা বান্দি মারা যায়, আমার আল্লাহ পাক তাকে শাহাদাতের দরজা দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা দোয়া করব, নবী গো, আপনার হাদিস অনুযায়ী তুরস্কের মুসলমান যারা কলমা পড়ে রাত্রে ঘুমায়, যারা ইবাদত করে ঘুমায়, যারা মুসলমান পিওর ছিল, যারা নবীর কলমা আপনার পড়েছিল, যারা আপনার আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার পন্থী যারা ছিল, তারা শহীদের দরজা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা অমুসলিম হবে, যারা আপনার গোস্তাখে রাসূল হবে, তারা চাপা পড়ে এলেও তাদের কোনো লাভ হবে না। কারণ একটা কথা আছে, গোধা বাংলাতে হাতি মরলেও সোয়া লাখ, না মরলেও গোধা বাংলায় নাই। যদিও উদাহরণ দেওয়া এটা ঠিক না, কিন্তু বোঝানোর জন্য যে মমিন হবে মরলেও লাভ। মমিন মরলে সে আপনার গন্তব্যস্থলে চলে যায়। এর জন্য তো জানাজাতে রাসূল বলেছে তাড়াতাড়ি নিয়ে যাও। কেন? যদি জান্নাতি মেহমান হয় নম্বরে করা হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী বলেন আল মারআতু তামুতি বিজামই শাহীদুন, আল্লাহর কোন বান্দি যদি সন্তান প্রসব দিতে মারা যায়, সন্তান প্রসব দিতে গেল, আল্লাহর হুকুম হয়ে গেল, ওই মাটা যদি মারা যায়, আমার আল্লাহ পাক ওই ব্যক্তিটাকে শহীদের দরজা দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও পৃথিবীর নারীরা, আপনাদের মর্যাদা আমার বিশ্ব নবী কমায়নি। আমার নবী বলেছে আল্লাহ তোমাদের এত মর্যাদা দিবে। ওরে আল্লাহর বান্দিরা, তোমরা যখন সন্তান পেটে ধারণ করে, যখন তোমরা আপনার বলা হয়েছে সন্তান প্রসব দিতে গিয়ে আল্লাহকে স্মরণ করে বলে একবার যদি আল্লাহু আকবার বলে নাও, আমার আল্লাহ পাক তোমার নামায় আমলে একটা মাকবুল হজের নেকি দান করবে। জোরে বল সুবহানাল্লাহ।
আর যদি মারা চলে যাও, আমার আল্লাহ পাকের নবী বলে মারা গেলে তোমার পুরস্কার হলো আল্লাহ তোমাকে সাহাদাতের দরজা দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার পৃথিবীতে আয়ার মা সন্তান প্রসাব দিয়ে দিল, আপনার চাপা পড়ে মারা গেল, আয়া এখনো বেঁচে থাকলো, মা শহীদের দরজা হাসিল করলো। ও মুসলমান, মরার আগে মরো, মরার আগে মরে যেতে হবে। আল্লাহর আপনার কোরআন বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও পৃথিবীর আপনার ইমানদার বান্দা বান্দিরা, আল্লাহকে ভয় করো, ওই আপনারা ওইভাবে ভয় করো, ভয় করার মতো করো, যথাযথ করো। আর আপনার অতক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ না তোমরা মুসলমান হবে।